পৃথিবী বিখ্যাত ইতিহাসের কিতাব আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখিত ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দিয়ে লেখেন, যখন মহান আল্লাহ আব্দুল মুত্তালিবকে দশটা সন্তান দিয়া দিয়েছে, ওই দশটা সন্তান যখন বড় হয়ে গেল, সবাই সামর্থ্যবান আছে বাবাকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার। দশটা সন্তানকে আব্দুল মুত্তালিব এক জায়গায় ডাকলেন, ডাকিয়ে এবার বললেন, ওরে সন্তানরা শোনো, আমি তো মান্যত করেছিলাম, আমাকে যদি আমার আল্লাহ দশটা সন্তান দেয় আর তোমরা যদি আমাকে শত্রুর হাত থেকে রক্ষা করতে পারো, তাহলে আমি একটা সন্তানকে কোরবানি দেব। এবার তোমরা দশজন এখানে আসো, আমার ফায়সালা তোমাদের উপরে, তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো কি ফায়সালা হবে। সবাই আবার বলল, আব্বা তুমি যেই ডিসিশন দিবা এটা আমরা মাথা পেতে মেনে নেব। আব্দুল মুত্তালিব এবার বললেন, এ সন্তান না, ভালো করে শুনবা, তোমরা প্রত্যেক জনের নাম তোমরা তীরের আগায় তোমরা লিখিয়ে আনো। তদানীন্তন সময় একটা লটারির মাধ্যম ছিল, খানায় কাবার মধ্যে একটা মূর্তি রাখা ছিল, হুবল মূর্তি, হুবল। মানুষ মূর্তির পূজা করত, আবার আল্লাহরেও মানত। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় মূর্তির পূজা করো আবার আল্লাহর নাম নেও, তখন তারা উত্তর দিত, আল্লাহ তো আমাদের আছেন ঠিক আছে, কিন্তু মূর্তির পূজা আমরা করি এটা এজন্যে এরা হলো মাধ্যম, এদের মাধ্যমে আমরা আল্লাহর সাথে আমরা সম্পর্ক করি না। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, নবীজির দাদা ছিলেন খানায় কাবার মুতাওয়াল্লি, সুবহানাল্লাহ। নবীজির দাদা আব্দুল মুত্তালিব হলেন আল্লাহর ঘরের তদানীন্তন সময়ে উনি ছিলেন সভাপতি মুতাওয়াল্লি। জমজম কূপ যখন ওনারা খনন করবেন, মক্কাতে কুরাইশ বংশের আরো বড় বড় লিডার ছিল। দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে ওই কুরাইশ নেতাদের একটা বিবাদ তৈরি হয়ে গেল। জমজম কূপ যখন খনন করবেন, একটা শত্রুতা তৈরি হয়ে গেল। দাদা আব্দুল মুত্তালিব ওই দিন ওই সময় উনি পাক্কা মান্যত করেছিলেন যে মহান আল্লাহ যদি আমাকে দশটা সন্তান দেয়, কয়টা সন্তান?
আল্লাহ রাব্বুল আলামিন আমি আব্দুল মুত্তালিবকে যদি দশটা সন্তান দেন, তাহলে আমি ওই দশটা সন্তান যখন বড় হবে, আমাকে আমার শত্রুদের কাছ থেকে তারা রক্ষা করতে পারবে। তখন ওই দশটা সন্তানের মধ্য থেকে যে কোনো একটা সন্তানকে আমি আব্দুল মুত্তালিব আল্লাহর নামে কোরবানি করব। সুবহানাল্লাহ। উনি মান্নত করেছিলেন। পৃথিবী বিখ্যাত ইতিহাসের কিতাব আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখিত ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দিয়ে লেখেন, যখন মহান আল্লাহ আব্দুল মুত্তালিবকে দশটা সন্তান দিয়ে দিয়েছে, ওই দশটা সন্তান যখন বড় হয়ে গেল, সবাই সামর্থ্যবান আছে বাবাকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার। দশটা সন্তানকে আব্দুল মুত্তালিব এক জায়গায় ডাকলেন, ডাকিয়ে এবার বললেন, ওরে সন্তানরা শোনো, আমি তো মান্নত করেছিলাম, আমাকে যদি আমার আল্লাহ দশটা সন্তান দেয় আর তোমরা যদি আমাকে শত্রুর হাত থেকে রক্ষা করতে পারো, তাহলে আমি একটা সন্তানকে কোরবানি দেব। এবার তোমরা দশজন এখানে আসো, আমার ফয়সালা তোমাদের উপরে, তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো কি ফয়সালা হবে। সবাই আবার বলল, আব্বা তুমি যেই ডিসিশন দিবা এটা আমরা মাথা পেতে মেনে নেব। আব্দুল মুত্তালিব এবার বললেন, এ সন্তান না, ভালো করে শুনবা, তোমরা প্রত্যেক জনের নাম তোমরা তীরের আগায় তোমরা লিখিয়ে আনো। তদানীন্তন সময় একটা লটারির মাধ্যম ছিল, খানায় কাবার মধ্যে একটা মূর্তি রাখা ছিল, হুবল মূর্তি, হুবল। মানুষ মূর্তির পূজা করত, আবার আল্লাহরেও মানত। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় মূর্তির পূজা করো আবার আল্লাহর নাম নেও, তখন তারা উত্তর দিত, আল্লাহ তো আমাদের আছেন ঠিক আছে, কিন্তু মূর্তির পূজা আমরা করি এটা এজন্যে, এরা হলো মাধ্যম, এদের মাধ্যমে আমরা আল্লাহর সাথে আমরা সম্পর্ক করি না। নাউজুবিল্লাহ। তারা মূর্তিরও মানে আল্লাহরও মানে। মূর্তি কেন মানে এরা মাধ্যম আর কি, একটা মাধ্যম ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না। আমার ভাইয়েরা, দশ সন্তান এবার তীরের আগায় নাম লিখে লিখে বাবার কাছে দিল। হুবল মূর্তির কাছে ওই দশটা তীর, আরো ষাটটা তীর ওই জায়গাতে রাখা ছিল, তারাও রাখলো। লটারি টানা হবে, কার নাম উঠবে? যেই সন্তানের নাম উঠবে ওই সন্তানটাকে কোরবানি দেওয়া হবে, জবেহ করা হবে আল্লাহর নামে। জোরে কোন কার নামে? আল্লাহর নামে জবেহ করা হবে। এবার যখন লটারি টান দেওয়া হলো, সর্বপ্রথম নাম উঠল আব্দুল্লাহ, নবীজির বাবা। নবীজি তো এখনো দুনিয়াতে আসেন নাই, নবীজির বাবা দুনিয়াতে মাত্র আসলেন। কিন্তু রে ভাই, আব্দুল মুত্তালিবের ছিল দশটা সন্তান, এর মধ্যে পাঁচজনের নাম একেবারে কঠিন। পাঁচজনের নাম সুজা নাম, আব্বাস, আবু তালেব, আবু লাহাব, হামজা আর আব্দুল্লাহ। এর মধ্যে আছে হারিস, জুবাইর, মুকাউকিম, আর দুইজন আছে, মোট দশজন। কয়জন? দশজন। আব্দুল্লাহর নামটা উঠছে। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর হাতের মধ্যে দরিয়া এবার ইসাফ এবং নায়লা আরো দুইটা মূর্তি আছে, ইসাফ এবং নায়লা, ওই মূর্তিদের কাছে নিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে উনি যখন আব্দুল্লাহকে নিচে ফালাইবেন জবে করার জন্য, মক্কার কুরাইশ নেতারা বলল, ও আমাদের মতল বিষয় ভালো করে শোনো, সন্তান জবে করতে হবে এটা তো চূড়ান্ত সিদ্ধান্ত না। এখন যদি সন্তান জবে করা হয় তাহলে এটা রুসুম পড়িয়া যাইব, আমরা আমাদের সন্তানগুলা দুনিয়াতে রাখতে পারবো না, একটার পর একটা মানুষ জবে করা হবে। না না, এই সিদ্ধান্ত হতে পারে না, বরং আমরা পরামর্শ করে একটা সিদ্ধান্ত নেই, দেখি বিকল্প কোনো ব্যবস্থা পাওয়া যায় কিনা। মক্কার নেতারা বলল, হে আব্দুল মুত্তালিব, ওই মদিনায় একজন গণক আছে, ওই গণককে বলা হয় ঠাকুরনি, ঠাকুরনি। ওই গণকের কাছে আমরা যাই, গণকের সঙ্গে আমরা সিদ্ধান্ত করি যে এমন একটা সিদ্ধান্ত পাওয়া যায়নি যে সিদ্ধান্তটা মানলে আব্দুল্লাহকে রক্ষা করা যায়। সুবহানাল্লাহ। নাই নবীজির বাবা আব্দুল্লাহকে রক্ষা করা যায় কিনা? আব্দুল মুত্তালিব এবং দল বল নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। ওই ঠাকুরনের কাছে গেলেন, ঠাকুরনি সব শুনে এবার আব্দুল মুত্তালিবকে বলল, ও নেতা ভালো করে শোনো, আমি তো হলাম জিনের কথা শুনিয়া উত্তর দেই, আজকে জিন আসবে না, রাত্রে জিন আসতে পারে, কাজেই তোমরা যাও, আমি সিদ্ধান্ত নিব আজকে রাত্রে, আগামী কাল আবার আমার কাছে আসবা। আব্দুল মুত্তালিব এবার রাত্রে এখানে যাপন করলেন। আগামীকাল সকালে যখন ওই ঠাকুরুনের কাছে গেলেন, যে গণক গণকের কাছে যখন গেলেন, ঠাকুরুনি এবার বলল, একটা সিদ্ধান্ত পেয়ে গেছি। সুবহানাল্লাহ।
সন্তান জব করতে হবে না, সিদ্ধান্ত পেয়ে গেছি। আব্দুল মুত্তালিব বলে, তাহলে সিদ্ধান্তকে আমাকে তাড়াতাড়ি বলো। এবার ঠাকুরিনী বলে, তোমাদের এলাকায় মুক্তিপণ কয়টা উট দেওয়া হয়? আব্দুল মুত্তালিব বলে, মানুষের মুক্তিপণ অথবা দিয়ত যেটাকে বলা হয়, দশটা উট দেওয়া হয়। এবার ঠাকুরিনী বলল, তুমি আবার মক্কায় যাও, এক দিক দিয়া দশটা উট আর এক দিক দিয়ে আব্দুল্লাহর নাম দিয়ে লটারি করবা। যদি উটের নাম উঠে উট কুরবানি দিলেই আল্লাহ রাজি হয়ে যাবেন, সুবহানাল্লাহ। আর যদি আব্দুল্লাহর নাম আবার উঠে, আবার দশটা উট বাড়াইলা। আব্দুল মুত্তালিব এবার মক্কায় আগমন করলেন। মক্কায় আসিয়া এক সাইডে দশটা উটের নাম লেখলেন, অপর সাইডে আব্দুল্লাহর নাম লেখলেন। লেখিয়া এবার হুবল মূর্তির কাছে রাখলেন, দুইটা তীর টান দিলেন, আব্দুল্লাহর নাম উঠিয়া গেছে। আর একটু জোরে হোক। মানুষ টেনশনে পড়ে গেল, হায় রে হায় কি হয়ে যায় না জানি আব্দুল্লাহকে আবার কোরবানি দেওয়া হয় কিনা। আবার দশটা উট বাড়ানো হইল, কয়টা উট হইছে? বিশটা। আবার লটায় টান দেওয়া হয়, আবার আব্দুল্লাহ নাম উঠিয়া গেছে, আরো দশটা বাড়ানো হলো, আবার লটারি টান দেওয়া হলো, আবার আব্দুল্লাহ নাম উঠে, আরো দশটা বাড়ানো হলো। একে একে বাড়াইতে বাড়াইতে এক দিক দিয়া একশত উট রাখা হলো, অপর দিক দিয়া আব্দুল্লাহর নাম রাখা হলো। এবার যখন লটারি আব্দুল মুত্তালিব টান দিলেন, এবার দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে নাই, উঠেছে একশত উটের নাম। সুবহানাল্লাহ, একশো উটের নাম। এবার আব্বাস নবীজির চাচা উনি বললেন, আব্বা আব্দুল্লাহর নাম তো উঠে নাই, একশো উটের নাম উঠছে, উট কুরবানি দিয়ে দেও। এর দ্বারাই আমরা বুঝে ফেললাম আল্লাহ রাজি হইছেন, সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব একশো উট এবার কুরবানি দিলেন, জবে করলেন। ও মুসলমান ভালো করে শুনবা, অন্য একটা riwayate আছে আব্দুল মুত্তালিব একশো উট দেয় নাই, উট কুরবানি দিছে তিনশো কয়শো। প্রথমে একশো দিছে, আবার আব্দুল্লাহ নাম উঠে, আবার আরো একশো দিছে দুইশো, অপর সাইডে আব্দুল্লাহর নাম না না, এবার আব্দুল্লাহর নাম উঠে, আবার এবার তিনশো উঠ একদিক দিয়া, অপর দিক দিয়া আব্দুল্লাহর নাম, এবার আব্দুল্লাহর নাম উঠে নাই, এবার তিনশো উটের নাম উঠছে, সুবহানাল্লাহ। তিনশো উটের নাম উঠছে। না আব্দুল্লাহকে আল্লাহ হেফাজত করছেন, কারণ এই আব্দুল্লাহর ঔরস থেকে দুই বিশ্ব নবী আগমন করবে। সুবহানাল্লাহ সকলে হন।